শুভ নীল ষষ্ঠী। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে হলো নীল ষষ্ঠী বা নীলের বার। তো নীলের বার আমি কিন্তু প্রথমের দিকে নীলের বার করতাম না, তারপরে আবার ধীরে ধীরে করে নীলের বার শুরু করেছি। তো সকালবেলা প্রচুর ব্যস্ত থাকে, সবাই থাকে তার মধ্যে, আর আমি সকাল সকাল কিন্তু অঞ্জলি দিয়ে আসি। কারণ হচ্ছে আমি যদি উপোস থাকি, উপোস থাকলে আমার ভীষণ অ্যাসিডিটির প্রবলেম হয়, গ্যাস হয়ে যায়, আর তাতে ভীষণ মাথা ধরে বমি হতে থাকে। তো যার জন্য এত কিছু সমস্যার জন্য আমি সকালবেলা গিয়ে পুজো দিয়ে আসি। তো সকালবেলা আমি অলরেডি মন্দিরে গেছিলাম, মন্দিরে গিয়ে পুজো দিয়েছি। কোথায় পুজো দিলাম অবশ্যই শেয়ার করবো। তবে হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি তোমরা অনেকেই শুনলে হয়তো অবাক হবে, অনেকেই আবার জানো, সেটা হচ্ছে নীলের বার কিন্তু দুদিন হয়। তো দুদিন হয় আমি এই জন্যই বললাম, নীলের বার একদিনই হয়, বাট দু জায়গায় দুদিনভাবে মানানো হয়। যেমন আমি যেখানটায় থাকি, আমি যে বাইরে থাকি বা বাইরে মোটামুটি সব জায়গাতেই 13 তারিখ রবিবার, মানে আজকে নীলের বার মানানো হচ্ছে। কিন্তু আমাদের যেখানটায় বাড়ি আছে সেখানটায় কিন্তু 12 তারিখ শনিবার দিন কিন্তু নীলের বার মানানো হয়েছে, গতকাল শনিবার দিন। তো সেই মতো দেখতে গেলে যে দুদিন তাহলে নীলের বার হলো, একটা হচ্ছে শনিবার, একটা হচ্ছে রবিবার। এবার যে যেমন মানে সে সেইটা সেই দিনেই পালন করে। তো আমি 13 তারিখে পালন করছি, আর আমি জানি আমার মতন অনেকেই আছে যারা 13 তারিখে পালন করছে। তো এবার আমাদের এখানটায় খুব সুন্দর একটা মন্দির উদ্বোধন হয়েছিল। মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতে তোমাদের সাথে পুরো ব্লগ শেয়ার করেছি, কলস যাত্রা থেকে সমস্ত কিছু। সেই মন্দিরে প্রথমবার আমরা নীলের বারের জন্য পুজো করতে যাচ্ছিলাম, পুজো করে এসেছি, আর কেমন লাগলো শেয়ার করব। আর যেহেতু একদম সকাল সকাল যাচ্ছি সেই জন্য ভিড়ও নেই, আর একদম শান্তিপূর্ণভাবে পুজো হয়েছে। পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যাই হোক শান্তিপূর্ণভাবে একদম পুজো হয়েছে। মনটা মানে খুব ভালো হয়ে গেছে, কারণ নর্মালি শিবরাত্রিতে বা যখন আমরা পুজো দিতে যাই তখন প্রচুর ভিড় হয়, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। আজকে কিন্তু লাইনে একদমই দাঁড়াতে হয়নি। আমি যখন গেলাম আমার আগে জাস্ট একজন পুজো করছিল, তো তার পুজো করা হলো, তারপরে আমি পুজো করলাম। আর বামুন ঠাকুর আমাকে খুব সুন্দর করে পুজো করে দিয়েছে। আমি বললাম যে আমাকে একটু মানে যেরকমভাবে বাঙালিরা পুজো করে তো সেইভাবে আমাকে একটু পুজো করিয়ে দিন, তো করিয়ে দিলেন। অ্যাকচুয়ালি কী হয়, বাইরের দিকে যেটা হয় যে নিজেরাই জল ঢালে, নিজেরা নিজের মতন করে পুজো করে, কিন্তু আমরা যেটা জানি যে একটা অঞ্জলি দেওয়া হয় বামুন ঠাকুর মন্ত্র বলে, তো সেই হিসেবে পুজো করিয়ে দিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে, মনটাও ভালো হয়ে গেছে। তো আমি চলো একটু শেয়ার করে নিই।
রাস্তার শেষ প্রান্ত থেকে আমরা হেঁটে হেঁটে আসি, আর এইখানটা হচ্ছে মন্দির। জাস্ট এতটাই দূর আছে, ওয়াকিং ডিস্টেন্সেই মন্দির আছে, হেঁটেই আসি। কিন্তু যেহেতু প্রচুর রোদ, প্রচুর রোদ, ওই জন্য ছেলেকে বললাম যে স্কুটি করে ছেড়ে দিয়ে আসতে, স্কুটি করে নিয়ে আসতে। তো ব্যাস, এই হচ্ছে মন্দিরের সামনের দিকটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই মন্দিরের চূড়া, যখনই আসি তখনই অবশ্যই ভালো লাগে। আমি পুজোর পরে একটু বসেও গেছিলাম, কারণ মন্দিরে বসে থাকলে বেশ মনটা ভালো হয়, আমার হয়, তাই আমি বসে থাকি। আমি জানি না কার মন ভালো হয় কি হয় না। তো যাই হোক, এবার হচ্ছে মন্দিরের সামনের দিকটা। এটা পুজো করার পরে পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। একদম নতুন উদ্বোধন হয়েছে, উদ্বোধনের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু এই মুহূর্তে কেউ নেই, তাই গেটটা এইভাবে বন্ধ করে দিয়েছে। কিন্তু যখন আমরা পুজো করছিলাম তখন কিন্তু গেট খোলাই ছিল। আমরা গিয়ে পুজো করলাম সুন্দরভাবে, আসন পাতা আছে, আসনে বসে খুব সুন্দরভাবে পুজো করেছি। এখানে নন্দী আছে, তারপরে ভগবান বিশ্বেশ্বর মহাদেব আছেন, গণেশজি আছেন, সবাই আছে। আর এত সুন্দরভাবে বসে পুজো হয়েছে, মানে ভিড় হলে না তখন পেছন থেকে আসে যে তাড়াতাড়ি করো, সবাই দাঁড়িয়ে আছে, রোদে দাঁড়িয়ে আছে, একটু তাড়াতাড়ি পুজো করো। কিন্তু যেহেতু কেউ ছিল না, একা একা ছিলাম, তাই একা একা কেউ তাড়া দিতেও নেই পেছন থেকে। মানে সুন্দরভাবে বসে ধীরে সুস্থে পুজো হয়েছে। অঞ্জলি দিয়েছি, যেটা আমরা সাধারণত বাইরে থাকলে অঞ্জলির ব্যাপারটা আসে না, কারণ এখানটায় সব নিজে হাতে পুজো করা হয়। তো অঞ্জলি দিতে পেরে মনটা ভালো হয়ে গেছে, মনে হচ্ছে হ্যাঁ আবার সেই গ্রামে ফিরে গেছি, দেশে ফিরে গেছি। দেশ তো নয়, দেশ তো একটাই, কিন্তু আমরা কথার ভেতরে বলেই থাকি। তো যাই হোক, বিশ্বেশ্বর মহাদেব তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার একটু মাকেও শেয়ার করে নিয়ে একটু তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। মায়ের রূপটা সত্যি অসম্ভব সুন্দর। মায়ের রূপের দিকে তাকালে, মুখের দিকে তাকালে মনে হয় তাকিয়েই থাকি, বসেই থাকি। এখানে একটা খুব সুন্দর খাটও রাখা আছে, আর তার সাথে পুজোর সরঞ্জাম সমস্ত কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিচ্ছি সমস্ত কিছুই, যতটা আমি দেখলাম, দর্শন করলাম। আর অবশ্যই তোমাদের সাথেও একটু দর্শন তোমরাও করো, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানটায় এখন ধীরে ধীরে করে তারপরে ভিড় বাড়বে, আর সঙ্গে সঙ্গে কিন্তু মাথার উপর রোদটাও বাড়বে। তো আমার ওই যে বললাম একটু গ্যাসের প্রবলেম হয় বলে ওই জন্য সকাল সকাল আমি পুজো করে নিই। নর্মালি আমি শিবরাত্রিও করে নিই। আর তবে হ্যাঁ, এদিকে যেটা থাকে, শিবরাত্রির ব্লগেও আমি শেয়ার করেছি যে 5টা 5:30টার পরে কিন্তু জল ঢালতে দেওয়া হয় না, কারণ শৃঙ্গার করানো হয়, তখন মহাদেবকে সাজানো হয়, তাই তারপরে আর জল ঢালতে দেওয়া হয় না। তাই যত জল ঢালার আছে, পুজো করার আছে, সমস্ত কিন্তু শৃঙ্গার করার আগে। আর এটাও তো ঠিক কথা, যদি কেউ সুন্দরভাবে রেডি হয়ে যায় তারপরে তো আর সত্যিকারে জল ঢালতে দেবেই না। তো যাই হোক, মন্দির চত্বরে বসে একটুখানি শেয়ার করে নিলাম, সবাই মিলে একটু বসে গল্প করছিলাম, তারপর বাড়ি চলে এলাম।
হ্যাপি নীল ষষ্ঠী। নীল ষষ্ঠী সবাইকে অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। নীল ষষ্ঠীটা কেন হয়? বাচ্চার জন্য হয়। আরও বল, তুই কী বলছিস?
হ্যাপি নীল ষষ্ঠী।
না, ও অনেক কিছু বলছিল, যাই হোক। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন দুপুরবেলা, এখন 3:30 বাজে। একটু শুয়েছিলাম, এই জন্য চোখ মুখগুলো এরকম হয়ে গেছে। আমি সকাল সকাল পুজো দিয়ে চলে এসেছি। আর কি, বেশ, আর কিছু না। নীলষষ্ঠী বলে মা ছেলে দুজনে রেডি হয়ে গেছি। এই যে ছেলের কলেজে ফাংশন আছে, তাই ছেলে রেডি হয়ে যাচ্ছে। এখন বাজে প্রায় 4টে, মানে 3:30 তখন বলছিলাম। আর এই মিষ্টিটা একটুখানি খেয়েছে আর আমার হাতে ধরিয়ে দিয়েছে। সে বললো যে আমি জুতোটা পরিয়ে নিই। এটা কিন্তু পুজোর মিষ্টি নয়, পুজোর মিষ্টি অলরেডি পুজো দিয়ে আসার পরেই কিন্তু খাওয়া হয়ে গেছে। তো সেই জন্য বললাম মা একটু ধরো, আমি তাড়াতাড়ি করে জুতোটা পরে নিই, তারপরে আমি নিচ্ছি। আর তার অলরেডি বাস এসে যাবে। হ্যাঁ, যে জন্য যাচ্ছে 4টের সময়, সেটা হচ্ছে তাদের কলেজে অ্যানুয়াল ফাংশন আছে, কেউ আসার আছে, তো সেই জন্য চলেছে। আসতে তো অনেক রাত হবে বলে যাচ্ছে, জানি না কখন আসবে। তো যাই হোক, মিষ্টিটা খেতে খেতেও বেরিয়ে যাবে। তো এই হচ্ছে কথা। তো বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আমি দেখো গরমে একদম ঘেমে গেছি। হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, যেটা হচ্ছে যে আমি কিন্তু ডান হাত দিয়ে এখন আমার প্রবলেম হচ্ছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। এই যে এখনও অবধি পুরো দেখা যাচ্ছে, এখনও অবধি জিনিসটা শুকোয়নি, সেই জন্য একটু সাবধানে, ভিড়ভাট্টায় তো যাওয়া যায় না, একটু সাবধানে থাকতে হচ্ছে। আর যেহেতু ডান হাত, সেই জন্য ডান হাত বলে আমরা সমস্ত কাজকর্ম ডান হাত দিয়ে করি, রান্না বান্না সমস্ত কিছু। আর ডান হাতে হওয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে, আর ব্যথাটাও কমতে একটু সময় লাগবে, কারণ একটু চোটটা তো একটু বেশি লেগেছে, ব্যথাটা কমতেও সময় লাগবে, ব্যথা আছে। আর তার সাথে খুব ভালো হয়েছে যেটা, সেটা হচ্ছে যে ছুটি পড়ে গেছে, মানে সোমবারের রবিবারের একটা ছুটি, আর আশা করছি কালকে সোমবারেরও একটা ছুটি থাকবে। আর ছুটি থাকলে একটু রেস্ট পাওয়া যায়, আরাম পাওয়া যায়, কিন্তু কাজকর্মগুলো করা যাচ্ছে না। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই। তো বন্ধুরা সবাই ভালো থাকো, টাটা, খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, বাই।